যুবক ভাইয়েরা আমার, বন্ধুরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি মদিনার কামলিওয়ালা নবীকে স্বপ্নের ঘরে পাইলেন। আমার নবী ডাক দিয়া কই, শাহজালাল, আর ইয়ামেন দেশে তোমাকে থাকতে হবে না, তুমি ভারতবর্ষে ইসলামের খেদমতে বের হইয়া যাও।
আল্লাহু আকবার,
আল্লাহ নবী এই কথা বললেন, সঙ্গে সঙ্গে শাহজালাল স্বপ্ন থেকে জাগ্রত হইয়া গেলেন। তিনি দেখতেছেন ওনার ঘরটা আলোকিত হয়ে গেছে।
আল্লাহু আকবার,
নবীর দিদার নসিব করলেন শাহজালাল। আল্লাহ নবী আদেশ করলেন, শাহজালাল তুমি ভারতবর্ষে ইসলামের খেদমতে পাড়ি দাও। স্বপ্ন থেকে জাগ্রত হয়ে তিনি হেজিটেশন বুক করতেছেন, কি দেখলাম, দয়াল নবী আদেশ করেছেন, এটা তো অবশ্যই পালন করতে হবে। সঙ্গে সঙ্গে শাহজালাল বুক ভরা আনন্দ নিয়ে তিনি তাহাজ্জুদের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়িরা শিশির ভেজা সকালবেলা তিনি আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাইয়ের কাছে গিয়া ডাক দিলেন, মামা আমি তো রাতের বেলা একটা স্বপ্নে দেখেছি, মামা আমি রাতের বেলা সুন্দর একটা স্বপ্ন দেখেছি। সৈয়দ আহমেদ কবির ডাক দেয়া কয়, শাহজালাল আমিও তো একটা স্বপ্ন দেখেছি।
আল্লাহু আকবার,
দেখেন মৌলার কি অপরূপ খেলা।
বরাবর।
শাহজালাল বলতেছেন, মামা আমি তো একটা স্বপ্ন দেখেছি। সৈয়দ আহমেদ কবির মামা বলতেছে, আমিও একটা স্বপ্ন দেখেছি। শাহজালাল বাবা বললেন, মামা আপনি কি দেখলেন? সৈয়দ আহমেদ কবির রেফাই কয়, আগে তোমারটা বলো, তুমি তো আগে প্রশ্ন করেছো। শাহজালাল বললেন, মামা আমি স্বপ্নে দেখেছি মদিনার কামলিওয়ালা নবী আমার ঘুমের ঘরে এসে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
তখন তুমি কি দেখছো? তখন বাবা শাহজালাল বললেন, আমাকে দয়াল নবী বলেছেন, শাহজালাল তুমি ইসলামের খেদমত করার জন্য ভারতবর্ষে রওনা হয়ে যাও।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
একটা চিৎকার মেরে সৈয়দ আহমেদ কবির ডাক দিয়া কয়, ও শাহজালাল, আমিও তো একই স্বপ্ন দেখেছি, আমিও তো গত রাত্রে দয়াল নবীর দিদার নসিব করেছি, আমাকেও মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, আহমেদ কবির তোমার বাগিনা শাহজালালকে ভারতবর্ষে পাঠাইয়া দাও।
আল্লাহু আকবার,
মামা যেই স্বপ্ন দেখলেন, বাগিনা একই স্বপ্ন দেখলেন। এ বন্ধুরা আমার, বাবাজিরা, দুইজনের স্বপ্ন যখন একই হয়ে গেল, সৈয়দ আহমেদ কবির ডাক দিয়া কয়, শাহজালাল আর দেরি করা যাবে না, যেখানে কামলিওয়ালা নবী আদেশ করেছেন তুমি ভারতবর্ষে রওনা হয়ে যাও। তখন ভাইয়ার আমার, বন্ধুরা আমার, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন রেডি হয়ে গেলেন, তৈরি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে সৈয়দ আহমেদ কবির রেফাই তখনকার সময়ে সর্বপ্রথম 12 জন উচ্চ পদস্থ আল্লাহর ওলিকে সাথে দিয়া দিলেন সফর সঙ্গী বানাইয়া। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
সর্বপ্রথমই 360 আউলিয়া আসেন নাই। তিনি যখন ইয়ামেন দেশ থেকে রওনা হয়েছেন, সর্বপ্রথম মাত্র 12 জন উচ্চপদস্থ আল্লাহর অলিকে সাথে দিলেন। এর মধ্যে একজন ছিলেন আউলাদে রসুল, উনি হচ্ছেন সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। এই 12 জন আল্লাহর অলিকে যখন সফর সঙ্গী বানালেন, শাহজালাল রওনা হবেন, ডাক দিলেন, মামা আমি তো ওইখানে কাউকে চিনি না, আমি কোথায় যাব, কোন ঠিকানায় যাব, আমি তো কোনো লোকেশন জানি না, ঠিকানা জানি না, আমি কার কাছে যাব, কোথায় যাব। সঙ্গে সঙ্গে ইয়ামেন দেশ থেকে এক মুঠো মাটি হাতে নিয়া শাহজালাল বাবার হাতে দিয়ে বললেন, শাহজালাল, এই ইয়ামেন দেশের মাটিটা তোমার হাতের মুঠোই রাখো, তুমি দিন প্রচার করতে যাইয়া যেখানে যাইয়া ওই মাটির মিল পাইবা, বুঝবা সেখানেই হবে তোমার দিন প্রচারের আসল জায়গা।
আল্লাহু আকবার।
তুমি এই মাটিটা হাতে রাখো, তুমি এই হাতে রাইখা তুমি ইসলামের খেদমতে বের হও, হইতে হইতে যেখানে গিয়ে ওই মাটির মিল পাইবা সেখানেই হবে তোমার দিন প্রচারের জায়গা। তখন বললেন, মামা আমি তো কাউকে চিনি না। বলেন, তোমাকে চিনতে হবে না, তোমাকে আমার আল্লাহ কুদরতিভাবেই লোকেশন দেখাই দিবে।
আল্লাহু আকবার।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর অলিগণ লোকেশন জানতে পারে কি পারে না?
পারে।
দেখেন, আমি যে আজকে আপনাদের মিনারকুট গ্রামে এসেছি, আমারে যদি একজন মানুষও যদি আমাকে লোকেশন না দেয় আমার কোনো প্রবলেম নাই। যদি আমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইলটা থাকে, এটাতে ইন্টারনেট থাকলে গুগল সফটওয়্যারে গুগল ম্যাপ আছে একটা, কথা কোন ঠিক না বেঠিক? গুগল ম্যাপের মধ্যে আমি যদি হবিগঞ্জ থেকে বসে আখাউড়া উপজেলা মিনারকুট গ্রাম লেখে চার্জ দেই, তাহলে আমাকে হবিগঞ্জ থেকে গুগল সাহায্য করতেছে, গুগল সফটওয়্যার আমাকে সাহায্য করতেছে। এই মিনারকোট আসতে আমার কয় ঘন্টা সময় লাগবে এবং কত মিনিট সময় লাগবে এবং রাস্তায় কোন জায়গায় জাম আছে, এই জামটা পর্যন্ত গুগল ম্যাপ আমাকে লোকেশন দিচ্ছে। বিজ্ঞান এমনভাবে আবিষ্কার করছে গুগল ম্যাপ, ভিডিও ম্যাপ, যেটা গুগলের মধ্যে আরেকটা আছে ভিডিও ম্যাপ, এটাতে আপনি জায়গা পর্যন্ত শনাক্ত করতে পারবেন, ব্রাহ্মণবাড়ির অবস্থাটা কেমন, আখাউড়ার অবস্থা কেমন, চান্দুরার অবস্থা কেমন, মাধবপুরের অবস্থা কেমন, হবিগঞ্জের অবস্থা কেমন, এটা পর্যন্ত গুগল সফটওয়্যারে দেখাই দিতেছে। তাহলে আপনারা বলুন, গুগল সফটওয়্যার যিনি আবিষ্কার করছে ওনার পাওয়ার বেশি নাকি একজন আল্লাহর অলির পাওয়ার বেশি? তাহলে এই গুগল সফটওয়্যারের মাধ্যমে আকাশপথে যে বিমান চলতেছে, এই বিমানটা কিসের সাহায্যে চলতেছে? আকাশপথে কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নাই। তবে গুগল সফটওয়্যারের মাধ্যমে একটা রাস্তা করা হয়েছে। আমরা তো মনে করি যে একটা দুইটা বিমান মনে হয় আকাশে উঠতেছে, না, হাজার হাজার বিমান আকাশপথে উঠতেছে। চিন্তা করে দেখেন, কোনো কুল কিনারা নাই, রাস্তাঘাট নাই, একটা বিমান আরেকটা বিমানের সঙ্গে ধাক্কা খাইতে পারে, 36,000 ফুট, 35,000 ফুট, 24,000 ফুট, এরকম 40,000 ফুট উপর দিয়া বিমানগুলা চলতেছে এবং এক একটা বিমান এক এক দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছে। যদি খোদাই না করুক দুইটা বিমানে ধাক্কা লাগে, যেই কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হলে একটা মানুষও বাঁচার সম্ভাবনা নেই। কিন্তু ভাইয়ার আমার, এতগুলা শত শত বিমান আকাশপথে উঠতেছে, এগুলাকে নিয়ন্ত্রণ করতেছে এই গুগল সফটওয়্যার। বড় বড় মহাসাগরে বড় বড় জাহাজ, স্টিমার চলতেছে, এগুলা কিসের সাহায্যে চলতেছে? একমাত্র গুগল ম্যাপের মাধ্যমে। কথা কোন ঠিক না ঠিক? গুগল ম্যাপে সহযোগিতা করতেছে ভাইয়ার আমার, লোকেশন দেখিয়ে দিচ্ছে কোনটা কোন দেশ, কোন দেশে যাইতে কতক্ষণ সময় লাগবে, কোন দিকে ঢেউ বেশি, কোন দিকে ঢেউ কম, এটা পর্যন্ত গুগল সফটওয়্যার সহযোগিতা করতেছে। তাহলে ভাইয়ার আমার, বন্ধুরা আমার, গুগল সফটওয়্যার যিনি আবিষ্কার করেছেন উনিও তো একজন মানুষ। তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তুমি যে এই সফটওয়্যার আবিষ্কার করছো কি রিচার্জ করে, সে কায় মনোবাক্যে বলবে আমি কোরআন সুন্নাহকে রিচার্জ করে। পৃথিবীর মধ্যে কোরআনের চাইতে বড় বিজ্ঞান আর কিছু আছে? আপনারা বলেন আছে? গুগলের সফটওয়্যার যিনি আবিষ্কার করছেন তাকে জিজ্ঞেস করলে সে কায় মনোবাক্যে বলবে যে আমি কোরআন সুন্নাহকে রিচার্জ করে গুগল সফটওয়্যার আবিষ্কার করেছি। কথা কোন ঠিক না ঠিক? আর আল্লাহর অলিগণ তারা জাহিরি বাতিনি ভাবে কন্টিনিউ তারা কোরআন সুন্নাহর আমলের মধ্যে তারা মশগুল রয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? যারা মৌলার প্রেমে ফানা হয়ে যায় মৌলা তার হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? যারা মৌলার প্রেমে ফানা হয়ে যায় মৌলা তার হয়ে যায়। এই জন্য ভাইয়ার আমার, বাবা শাহজালালের কাশফুল কুলুব হয়েছে, অন্তর্চক্ষু খোলা হয়েছে। ভাইয়ার আমার, তাসাউফের কিতাব পড়লে পাওয়া যায় কাশফুল কুলুব যাদের হয়, কাশফ যাদের খোলা হয়, এরা চোখ বন্ধ করলে জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত দেখা সম্ভব হয়ে যায়। আল্লাহ তাদেরকে এমন ক্ষমতা দান করেছেন এলমে লাদুনির মাধ্যমে। তাসাউফ এমন একটা জিনিস, এটা রিচার্জ করলে পরে মানুষ কাশফুল কুলুব হয়ে গেলে, অন্তর চক্ষু খুলে গেলে, চোখ বন্ধ করলে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। এই জন্য ভাইয়ার আমার, আল্লাহর অলিদেরকে তাজিম করবেন, ভালোবাসবেন, কারণ তারা সবসময় মৌলার প্রেমে ফানা ছিলেন। কথা কোন ঠিক কিনা? এবার দেখেন হাতের মধ্যে মাটি নিয়া হজরতে বাবা শাহজালাল যখন ইয়ামিন দেশের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে, এটা আমাদের বোঝা দরকার। বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহর ওলি সুলতানুল বাংলা বাবা শাহজালাল তিনি যখন মাটিটা হাতের মুষ্টিতে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, তখন উনি ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা হইলেন। যখন হিন্দের সুলতান আতাই রাসূল গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে তিনি রুহানিভাবে খাজা গরিবে নওয়াজের দেখা পাইলেন।
আল্লাহু আকবার।
দেখবেন মোবাইল ফোনের আমরা যে চালাই, এক একটা জায়গায় এক একটা টাওয়ার আছে, আসেনি? টাওয়ার যদি না থাকে আমরা কি নেট কানেকশন পাইব?
না না।
কথা বলেন, পাইব? আপনাদের এলাকায় গিয়ে দেখেন বাংলা লিঙ্কের টাওয়ার আছে, গ্রামীণ ফোনের টাওয়ার আছে, রবির টাওয়ার আছে। শুধু একটা টাওয়ার নয়, মনে করেন আখাউড়াতে একটা টাওয়ার, মিনারকোটে একটা টাওয়ার, এই টাওয়ারের যোগাযোগ এই টাওয়ারের সাথে থাকে। কথা কোন ঠিক না বেঠিক? যদি যোগাযোগ না থাকে তাহলে ফ্রিকোয়েন্সি পাওয়া যাবে না, নেট পাওয়া যাবে না। নেট পাইতে গেলে আমাদেরকে টাওয়ারগুলো ফলো করতে হবে, আর আমাদেরকে মোবাইলের মধ্যে এমবি ঢুকাইতে হবে, সিম লাগবে, কার্ড লাগবে, মোবাইল লাগবে, সব কিছু লাগবে। কথা কোন ঠিক না ঠিক? তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহর অলিগণ তারা যে লোকেশন পান, তারা রুহানিভাবে এক একটা জায়গায় এক একটা আল্লাহর অলি আমার আল্লাহ নিয়োজিত করে রাখছে, যারা আসমানের পিলার।
আল্লাহু আকবার।
এই যে আমরা সামিয়ানাটা দিলাম এখানে, এটা কি বাঁশ ছাড়া টিকে আছে বলেন?
না না, বাস দেন লাগে।
এই সামিয়ানাটা দিতে গিয়া, প্যান্ডেলটা করতে গিয়া কতগুলা বাঁশ প্রয়োজন হয়েছে, কতগুলা খুঁটি নির্মাণ করতে হয়েছে, এরপরে গিয়া সামিয়ানাগুলাকে সুন্দর করে দিতে পারছি। কথা বলেন ঠিক কিনা? তো আপনারা তো দেখতেছেন আসমানটা শূন্য ঝুলে আছে, আসমানের কোনো পিলার নাই। তবে একটা কথা শুনে রাখুন, আসমানেরও খুঁটি আছে, আসমানেরও পালা আছে। এটা হয়তো আমরা চর্ম চোখ দিয়ে দেখি না, যাদের কাশফুল কুলুব হয় তারা ঠিকই দেখতে পায়। আসমানের পালা হচ্ছেন জমিনে আল্লাহর নেককার সোয়ালেহীন বান্দারা।
আল্লাহু আকবার।